আপনার যা যা লাগবে আল্লাহ পাক সব দিয়ে দেবেন। আপনার মনের সকল আশা, সকল চাহিদা, সকল নেক বাঞ্ছা পূরণ হবেই ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল হাজতকে পূরণ করে ছাড়বেন, এভাবে করে আপনাকে মালামাল করে দেবেন। আপনার রিজিকে তাঙ্গি রয়েছে, আয়ে উন্নতি নেই, তারাক্কি নেই, আপনি আস্তে আস্তে গরিব হয়ে যাচ্ছেন, অভাবী হয়ে পড়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই অভাব হতে, আল্লাহ পাক এই সমস্যা বিপদ হতে আপনাকে উদ্ধার করবেন, অর্থাৎ আপনার উন্নতি দান করবেন। আপনার আয়ে এত উন্নতি হবে, এত উন্নতি হবে, আপনি চমকে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক আপনার জিন্দেগিতে উন্নতি চালু করে দেবেন, বরকত চালু করে দেবেন। আপনি অফুরন্ত বরকত সমৃদ্ধি দেখতে পারবেন আপনার জিন্দেগিতে। আপনার নসিবটা এমনভাবে আল্লাহ পাক খুলে দেবেন, আপনার ভাগ্যকে চমকে দেবেন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে ছোট বড় যত ধরনের সমস্যা আছে, যে সমস্যার কারণে আপনি কঠিন টেনশনের মধ্যে আছেন, আপনার সেই সমস্যা দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনার কত সমস্যা হয়েছে, আপনার সমস্যা যদি পাহাড় সমান হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড় সমান সমস্যাকে দূর করে দিয়ে আপনাকে মুক্তি দেবেন। কেন? এই দোয়াটি এতটাই অসাধারণ, এতটাই পাওয়ারফুল, শক্তিশালী। এই দোয়াটি যারাই করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাজার সমস্যা হতে মুক্তি দেবেন, চাই সেই সমস্যা পাহাড় সমান হোক না কেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে তাকে নাজাত দেবেন এবং তাকে পেরেশান মুক্ত করে দেবেন। টেনশন, অহেতুক চিন্তা, হতাশ যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো হতেও তাকে সুস্থ করে দেবেন, তাকে মুক্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কোথাও অনেক টাকা ইনভেস্ট করেছেন, কিন্তু এখন সমস্যা দাঁড়িয়ে গেছে, কঠিন বিপদ এসে গেছে। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি করুন, ইনশাআল্লাহ টাকা পয়সা সংক্রান্ত এই বিপদ, এই সমস্যা দূর হয়ে যাবে। আপনি লস খাবেন না, আল্লাহ পাক আপনাকে লাভবান করেই ছাড়বেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে আল্লাহ পাক মাফ করে দেবেন, আপনাকে মাসুম বানিয়ে দেবেন, আপনাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে দুনিয়ার বুকে যেমন হাজারো সমস্যা বিপদ হতে আল্লাহ পাক নাজাত দেবেন, মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন, কবরের আযাব গজব হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন এবং কিয়ামতের কঠিন দিনে কিয়ামতের সীমাহীন কঠিন পরিস্থিতি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সন্তুষ্ট থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে খুশি থাকবেন, ফলে জান্নাতে যাওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ইহকাল এবং পরকালের সকল মঙ্গল কল্যাণ আপনি সহজেই লাভ করতে পারবেন এবং চলমান বিপদ মুসিবত হতে আপনি সহজেই মুক্তি পেয়ে যাবেন। জিন্দিগিতে অনেক উন্নতি হবে, এত উন্নতি হবে অন্যরা অবাক হয়ে যাবে, আপনিও চমকে যাবেন। আল্লাহ পাক এত দৌলত দিয়ে আপনাকে পুরস্কৃত করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবনে আপনাকে কখনো অভাবের মধ্যে ফেলবেন না, গুরবতের মধ্যে ফেলবেন না এবং ঋণের মতন জঘন্য বালা এবং মুসিবতের মধ্যে ফেলবেন না। অর্থাৎ আপনি কোনোদিন ঋণগ্রস্ত হবেন না। এতটাই টাকা দৌলত দিয়ে আল্লাহ পাক আপনাকে পুরস্কৃত করবেন, মালামাল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মাত্র এই অসাধারণ দোয়াটি আপনি ৩ বার পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন বিস্তারিত আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ পাক বলছেন, তোমাদের প্রতিপালক বলেছেন, অর্থাৎ আল্লাহ পাক বলেছেন, তোমরা আল্লাহ পাকের কাছে দোয়া করো, আল্লাহ পাক তোমাদের দোয়াকে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, আর যারা এই দোয়া হতে, ইবাদত হতে অহংকার করবে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তারা অতি শীঘ্রই জাহান্নামে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমার মধ্যে বলতে চাইলেন, দোয়া করার আদেশ দিচ্ছেন, আল্লাহ পাক দোয়া করার আদেশ দিচ্ছেন আমাদের যে তোমরা দোয়া করো। আবার আল্লাহ পাক দোয়া কবুলের নিশ্চয়তা দিচ্ছেন, দোয়া করলেই তোমাদের দোয়া কবুল হবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় হুকুম দিচ্ছেন যে দোয়া হতে যারা মুখ ফিরিয়ে নেয় তারা অহংকারী এবং তারা এই অহংকারীদের স্থান হচ্ছে জাহান্নাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে বললেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যারা আল্লাহ পাকের কাছে সওয়াল করে না, চায় না, বিপদে আপদে মুসিবতে সমস্যায় পড়ে সংকটময় পরিস্থিতিতে আল্লাহ পাকের কাছে দোয়া করে না, অথবা জীবনে কোনো জিনিসের হাজত প্রয়োজন এর জন্য আল্লাহ পাকের কাছে কামনা করে না, আল্লাহ পাক তাদের উপরে রেগে থাকেন, রাগান্বিত হয়ে থাকেন। চিন্তা করুন, আল্লাহ পাক যার উপরে রেগে আছেন তার কি অবস্থা হবে? সে কি দুনিয়ার বুকে কল্যাণ পেতে পারে? সে কি লাভবান হতে পারে? সে কি সুখে শান্তিতে থাকতে পারে? দুনিয়ার বুকে সে যদি সুখে শান্তিতে না থাকতে পারে, আল্লাহ পাক যদি রাগান্বিত হয়ে থাকেন, তাহলে মৃত্যুর সময়, যে সময়টা আমাদের জিন্দেগির সবচাইতে কঠিন সময়, মৃত্যুর পরের জীবন, কবরের জীবন, সেই কঠিন জীবনে আল্লাহ পাক আমাদেরকে কিভাবে মদত করবেন? হাসরের কঠিন দিনে সীমাহীন কঠিন পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে হবে, সেদিন আল্লাহ পাক কি করে আমাদের সাহায্য করবেন? সুতরাং আমল অত্যন্ত বড় আমল, আল্লাহ পাককে রাগান্বিত করা যাবে না, আল্লাহ পাকের খুশি অর্জন করতে হবে, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে হবে। তো প্রিয় দর্শক, আমাদেরকে দোয়া করতে হবে। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সে অসাধারণ মূল্যবান দোয়াটি কি? প্রিয় দর্শক, দোয়াটি জানার পূর্বে হাদিস শরীফটি আপনারা জানুন। প্রিয় দর্শক, হাদিস শরীফটি হচ্ছে হযরত সামুরা ইবনে জুনদুব, বিখ্যাত সাহাবী, তিনি বলছেন যে আমি কি তোমাদেরকে এমন একটি দোয়া শেখাবো না যে দোয়াটি আমি কয়েকবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি সাহাবাদেরকে গুরুত্ব সহকারে শেখাতেন এবং সেই দোয়া আমি কয়েকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান হতে শুনেছি। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার বুক থেকে পর্দা নিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, তিনিও এই মূল্যবান দোয়াটি তিনি বলেছেন, শিখিয়েছেন এবং আমি একাধিকবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান হতে এই দোয়াটি শুনেছি। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার বুক থেকে চলে গেলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছিলেন। আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান হতে আমি এই দোয়াটি একাধিকবার শুনেছি। প্রিয় দর্শক, হাদিসটি শোনানোর উদ্দেশ্য হচ্ছে আপনি চিন্তা করুন দোয়াটি কতটা গুরুত্বপূর্ণ। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি সেই দোয়াটা কি তোমাদের বলবো না? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, অবশ্যই আমাদেরকে সেই দোয়াটি বলুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শেখানো দোয়াটি হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। প্রিয় দর্শক, সেই দোয়াটি, এই অসাধারণ দোয়াটি আমরা পড়ব বিশেষ এক পদ্ধতিতে। ইনশাআল্লাহ আমরা যদি বিশেষ পদ্ধতিতে দোয়াটি পাঠ করি, আপনি দ্রুত ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি যখন আপনি পাঠ করবেন, প্রথমে আপনি অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন। অজু অবস্থায় আপনি দোয়াটি পাঠ করবেন। অজু অবস্থায় দোয়াটি পাঠ করলে আপনার দোয়া সরাসরি কবুল হবে। কেননা অজু অবস্থায় পাক এবং পবিত্র অবস্থায় দোয়া করলে, আমল করলে সেই দোয়াতে বিশেষ নূর, বিশেষ মর্যাদা এবং বিশেষ বরকত এসে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি সেই দোয়াকে কবুল করে নেন। এই জন্য আমরা অজু অবস্থায় দোয়াটি করব। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত আপনি একবার পাঠ করে নেবেন। এরপর আপনি যে জায়গায় বসে আমলটি করবেন, দোয়াটি পাঠ করবেন, সেই জায়গায় বসে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। মাত্র তিনবার আপনি নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন নিজের গুনাহের ওপর লজ্জিত অনুতপ্ত হয়ে। এরপর আপনি মূল দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা আনতা খালাকতানি ওয়া আনতা তাহদিনি ওয়া আনতা তুতইমুনি ওয়া আনতা তাসকিনি ওয়া আনতা তুমিতুনি ওয়া আনতা তুহইনি। এই হচ্ছে দোয়া। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই দোয়াটি এতটাই অসাধারণ, এই দোয়াটি পড়ে আল্লাহ পাকের কাছে সেই ব্যক্তি যা চাইবে, বিশ্বনবী বললেন আল্লাহ পাক তাই কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এই দোয়াটি তিনবার পাঠ করে আপনি এবার আল্লাহ পাকের কাছে যা চাইবেন, যা কিছু কামনা করবেন, সবটাই আল্লাহ পাক কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন, এই দোয়া যখন আমরা করব, একেবারে ফুল পরিপূর্ণ ইয়াকিন বিশ্বাস নিয়ে আপনি দোয়া করবেন, আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়া কবুল হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরতে মূসা আলাইহিস সালাম যখনই তিনি আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, কিছু চাইতেন, তখন সর্বপ্রথম তিনি এই মূল্যবান দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা আনতা খালাকতানি ওয়া আনতা তাহদিনি ওয়া আনতা তুতইমুনি ওয়া আনতা তাসকিনি ওয়া আনতা তুমিতুনি ওয়া আনতা তুহয়িনি। এই মূল্যবান দোয়াটি আগে পাঠ করতেন। আল্লাহ পাকের খুবই আদরের নবী, তিনি আল্লাহ পাকের কাছে চাইতেন, আল্লাহ পাক তা কবুল করে নিতেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং দোয়াটি আপনি তিনবার পাঠ করে আল্লাহ পাকের কাছে যা চাইবেন আল্লাহ পাক কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এ কথা আমার নয়, বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বার্তা, এই মেসেজ আমাদেরকে দিয়েছেন। সুতরাং আপনি আপনার দোয়ার মধ্যে আপনি সব কিছু বলে ফেলুন, সব কিছু কামনা করুন, ইনশাল্লাহ দুনিয়ার বুকে আপনি সব কিছু পেয়ে যাবেন। যা চাইবেন তার চাইতে দ্বিগুণ ডবল আপনি পেয়ে যাবেন। কেননা আপনি চাইবেন আপনার মতন করে, আর আল্লাহ পাক দেবেন আল্লাহ পাকের শান অনুযায়ী। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, দোয়াটি আপনারা পাঠ করবেন, দোয়াটি পাঠ করে আল্লাহ পাকের কাছে কামনা করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। প্রিয় দর্শক, মনে রাখবেন, সব দোয়া হয়ে গেলে শেষে আপনি একবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। দরুদে ইব্রাহিম পাঠ করে আপনি দোয়া সমাপ্ত করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার দোয়া শেষ হওয়ার আগেই তিনি কবুল করে নেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক গ্রহণ করবেন। প্রিয় দর্শক, দোয়াটির বাংলা অনুবাদ আমি আপনাদেরকে বলে দেই, অবশ্যই বাংলা অনুবাদটাও আপনারা শিখে নেবেন। বাংলা অনুবাদ হচ্ছে, দোয়ার মাধ্যমে আপনি আল্লাহ পাককে বললেন, হে আল্লাহ, আপনিই আমাকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেননি, আপনি আমাকে হিদায়াতও দিয়েছেন। হে আল্লাহ, শুধু হিদায়াত দেননি, আপনি আমাকে খাওয়ান, আমার রিজিক দেন, আমাকে পান করান। হে আল্লাহ, আপনি ছাড়া কেউ এগুলো আমাকে দেয় না। হে আল্লাহ, আপনি আমাকে একদিন মৃত্যু দেবেন, এবং মৃত্যুর পর আবার আপনি আমাকে জীবিত করবেন হিসাবের জন্য। আপনি এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাকের কাছে কামনা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এতটা খুশি হয়ে যান, তিনার মন গলে যায়। এরপর আল্লাহ পাকের কাছে বান্দা যা চায় আল্লাহ পাক তা কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা সকলেই চেষ্টা করবেন মূল্যবান দোয়াটি যেভাবে আমি আপনাদেরকে পড়তে বললাম ঠিক ওইভাবে পড়ার চেষ্টা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক অবশ্যই আপনার এই চেষ্টা কোরবানি আমলকে তিনি কবুল করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের সব সমস্যাকে দূর করে দেন এবং মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন রক্ষা করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে জান্নাতবাসী করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।